কি কিনা যাবে আজকে N polymer? N poly.
N polymer, N পলিমারের target ছত্রিশ টাকা, ছত্রিশ টাকা, ছত্রিশ টাকার টার্গেটে আপনি যদি কিনেন তাহলে পরে আপনার স্টপ লস দাঁড়ান একত্রিশ পঞ্চাশ। যদি পার্টি অ্যাক্টিভ থাকে, যদি স্মার্ট মানি এখানে সক্রিয় থাকে তাহলে পরে বত্রিশ টাকা নব্বই পয়সার নিচে নামাবে না, বুঝতে পারছেন?
হুম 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 হুম।
শেয়ারটা ভালো, শেয়ারটা খারাপ না, আপনি নিতে পারেন, চেষ্টা করবেন শেয়ারটা কেনার। এই এক বত্রিশ টাকাতে যদি পান তাহলে পরে নেওয়া যায়।
আচ্ছা, এখানে একটু আমি ছোট্ট আমার ছোট অ্যানালাইসিসে একটা বড় ক্যান্ডেল তৈরি হয়েছে গত পরশুদিন, হ্যাঁ, প্রায় নাইন পার্সেন্ট।
হুম হুম হুম
রেড ক্যান্ডেলের পরে একটা গ্রিন ক্যান্ডেল হয়েছে। এখানে তো স্মার্ট মানিরা প্রচুর অ্যাক্টিভ।
হুম।
এখন এই শেয়ারটা কালকে না বাইরে আবার কমে গেল কেন? আমি বুঝলাম না বিষয়টা।
অনেক সময় হয় কি, এখানে একটা ইমব্যালেন্স হয়েছে, মানে দেখেন এখানে একটা মারুবুজু ক্যান্ডেল হয়েছে বিশাল বড়, বুঝতে পারছেন?
হ্যাঁ
আমি আপনাকে একটু ব্যাখ্যা দিই।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে একটা মারুবুজু ক্যান্ডেল হয়েছে, এই স্মার্ট মানি কনসেপ্টে এই জায়গাতে একটা ইমব্যালেন্স, এখানে একটা ইমব্যালেন্স তৈরি হয়েছে।
হ্যাঁ
ইমব্যালেন্স কিভাবে তৈরি হয়েছে দেখেন, আমরা কিভাবে শেয়ার কিনি, দশ টাকা দশ পয়সা, এদিকে সেলার এদিকে বায়ার হচ্ছে দশ টাকা বিশ পয়সা, এভাবে শেয়ার কিনি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যখন একটা যখন একটা মারুবুজু ক্যান্ডেল হয় তখন যে কিনে সে ট্রেডারকে হুকুম দেয় যে ফিল অ্যান্ড কিল, দশ টাকা বিশ পয়সা আছে, দশ টাকা চল্লিশ পয়সাতে দেওয়া বসানো আছে, আপনি দশ টাকা পঞ্চাশ পয়সাতে শেয়ার কিনেন।
হ্যাঁ জি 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 লেফট রাইট, হ্যাঁ
এদিকে মনে করেন বায়ার বসে আছে দশ টাকা দশ পয়সা, সেলার বসে আছে দশ টাকা পঞ্চাশ পয়সা, মাঝখানে চল্লিশ পয়সা গ্যাপ, গ্যাপটা ফিল আপ করে যা দামে পান সেই দামে কিনে নিয়ে চলে যান।
হ্যাঁ হ্যাঁ
একে বলা হয় হচ্ছে একে বলা হয় হচ্ছে ইমব্যালেন্স।
হ্যাঁ হ্যাঁ
এই এই ইমব্যালেন্স পূরণ করতে শেয়ার অনেক সময় ঘুরে আসে।
আচ্ছা।
এই ইমব্যালেন্স মার্কেট পছন্দ করে না, এটাকে বলা হয় fair value gap.
ও
Fair value gap নিয়ে
হ্যাঁ, fair value F V G F V G F V G.
Fair value gap নিয়ে আপনি পড়াশোনা করবেন। এই যে ইমব্যালেন্স, যে পূর্বের যে বায়ুগুলা জমা, সেলগুলা জমা হয়েছিল মাঝখানে, সেই সেলগুলা পূরণ করার জন্য প্রাইস নিচের দিকে অনেক সময় নেমে আসে।
হ্যাঁ হ্যাঁ
তো ওইটারও একটা মাপ আছে, সেই মাপটা আমি আপনাকে দিই।
হ্যাঁ হ্যাঁ
থ্রি ক্যান্ডেল নিয়ে এই থ্রি ক্যান্ডেল সেই হিসাবে শেয়ারটা বত্রিশ টাকা তিরিশ পয়সায় নামতে পারে। আর যে তাহলে আপনি বত্রিশ টাকা তিরিশ পয়সা কেনার জন্য অপেক্ষা করবেন। অনেক সময় বত্রিশ পয়সা তিরিশ বত্রিশ টাকা তিরিশ পয়সাতে অ্যাকুরেট সবসময় নামবে তা না, অনেক সময় দেখা গেল যে একটু আগে থেকেও ঘুরে গেল।
হুম।
তাহলে আপনার যদি পছন্দ হয় তাহলে বত্রিশ টাকা নব্বই পয়সায় কিছু কিনেন। আর এই ফেয়ার ভ্যালু গ্যাপের ঠিক মাঝখানে জায়গাটা বত্রিশ টাকা চল্লিশ পয়সা, এখানে কেনার জন্য কিছু টাকা রাখেন। আর এই যে যে বড় ক্যান্ডেল দিয়ে ইমব্যালেন্স হলো, সেই বড় ক্যান্ডেলের গোড়াটা হবে আপনার স্টপ লস।
হুম, হুম।
আপনাকে কি আমি বোঝাতে পেরেছি?
আচ্ছা। জি, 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 জি। আচ্ছা, ইয়ে মাহমুদ ভাই।
আচ্ছা, আমি আমাকে মাফ করেন ভাই, আমার কাছে আরোগুলো কয়েকটা কল আসছে, সংক্ষেপে শেষ করেন, হাতে সময় কম।
আচ্ছা, আমি এখন আজকে কি ইএইচএল অথবা আ আনোয়ার গ্যালভানাইজেশন, হ্যাঁ, এই দুটার মধ্যে কোনটা সবচেয়ে ভালো হয়? ইএইচএল, ইস্টার্ন হাউজিং লিমিটেড আর আনোয়ার গ্যালভানাইজেশন।
ইএইচএল এর টার্গেট একশো টাকা, ইএইচএল এর টার্গেট একশো টাকা। এখন একশো টাকা যাওয়ার আগে কারেকশন একটা হওয়া হবে কিনা এটা আমি তো এই মুহূর্তে থামেন দেখি। আমার একটা ইন্ডিকেটর, একটা কারেকশন হয়তো হবে ইএইচএল যাওয়ার আগে। এখন ডিভিডেন্ড মৌসুম তো বলা মুশকিল।
হুম, হুম।
আমি হয়তো বললাম কারেকশানে আসে এই শেয়ারটা চুরাশি টাকাতে আসবে, কিন্তু ডিভিডেন্ডের মৌসুম, হিডেন হিডেন নিউজ থাকে, ধাম করে বাইরে যেতে পারে।
আনোয়ার
আনোয়ার গত বছর বারো পার্সেন্ট ক্যাশ দিয়েছিল, আনোয়ার গত বছর বারো পার্সেন্ট ক্যাশ দিয়েছিল। আনোয়ারের টার্গেট একশো দশ টাকা স্পষ্ট। আপনি আনোয়ার যদি কিনতে চান কিনেন, স্টপ লস ধরে রাখেন আপাতত উনআশি টাকা।
হুম।
তবে দাঁড়ান, আমি একটু আওয়ারলি চার্টটা দেখে আমি আপনাকে কনফার্ম করি।
উনআশি না? উনআশি।
অনেক সময় হয় কি, অনেক সময় হয় ভাই, অনেক রিকোয়েস্ট আসছে,
আচ্ছা, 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 আচ্ছা। মাহমুদ ভাই ছেড়ে দিচ্ছে।
আপনি আমাকে ছেড়ে দিবেন। আচ্ছা, আপনি যদি কিনতে চান, আমি ঠিক মানে শেয়ারটা আরেকটু কমে পেলে পারে আমি খুব খুশি হতাম। এই সাতাত্তর টাকার দিকে আছে,
কমে কি আসার সম্ভাবনা আছে? কি বাড়ছে তো?
বাড়ছে তো, এখন কমলো না, বাড়ে যাচ্ছে। আমার টার্গেট একশো দশ টাকা, আপনি নেন, নিলে পারে আপনার স্টপ লস উনআশি টাকা রাখেন, ঝুঁকি নেন। আমার কাছে ঠিক পছন্দ হচ্ছে না এই রেটে শেয়ারটা কিনতে। তারপরেও কিছু কিছু যেহেতু লো পেট বেড়ে যাচ্ছে, বলা যায় না, এটাও বাড়তে পারে।
হুম, হুম, হুম।
আপনি যদি নিতে চান তাহলে পরে এটা আমি আপনাকে ঠিক, আমি কনফিউজড শেয়ারটা নিয়ে আমি আপনাকে পরামর্শ দিতে পারলাম না।
আচ্ছা, আপনি এখন ওই যে আমি শুনেন, আপনাকে বিকাশে আমি দেখি আজকে বেতনটা পেলে আপনাকে আমি দিয়ে দিব।
আচ্ছা, আমি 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 আপনার সাথে আর কথা বলতে
কোন দিন বসার।